হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একেবারে কম বাজেটের মধ্যে সাভার পৌরসভার ভিতরে দোকান পজিশন তুলে ধরবো আপনাদের সামনে। একেবারে রানিং দুইটি দোকান করা, পিছনে তিন তিনটি বেডরুম, একেবারে মেইন রাস্তার উপরে। দাম শুনলে ভিউয়ার্স আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একেবারে কম বাজেটের মধ্যে যারা দোকান পজিশন খুঁজছেন, দোকান সহ ঘর সহ, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা অনেক প্রবাসী বাইরে আছেন, আপনারা দোকান পজিশন চান যে রানিং দোকান থাকবে, পিছনে ঘর থাকবে, বাজেটও যাতে আপনাদের কম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। কারণ এই ধরনের পজিশন এবং এত কম বাজেটে আপনারা মনে হয় আর পাবেন কিনা সন্দেহ আছে। কারণ টাকা হলে কিন্তু সব পজিশন পাওয়া যায় না। এটা কিন্তু একেবারে দোকান, রানিং দোকান, সামনে দুইটি দোকান, তিনটি বেডরুম, বাজেটও হয়তো আপনাদের অনেকের নাগালের ভিতরে হতে পারে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর স্ক্রিনে তো অনেক সময় দুইটা নাম্বার থাকে, যে নাম্বারটা বিজ্ঞাপন দেওয়া লেখা থাকে আপনারা ওই নাম্বারে যারা বিজ্ঞাপন দিতে চান তারা ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা মেসেজ দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা আমি বাড়িটির সামনে চলে যাচ্ছি, একেবারে ভিডিও সহ আপনাদের সামনে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি দেখবেন এবং এরপরে আপনাদের ঠিকানাটা আমি সঠিকভাবে বলে দিব। আপনারা অবশ্যই কন্টিনিউ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি। এই যে এই যে মেইন রাস্তাটা দেখছেন, এই মেইন রাস্তা হচ্ছে বিশ থেকে বাইশ ফিটের একটি মেইন রাস্তা। এই মেইন রাস্তার উপরে এবং এই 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 পাশ দিয়ে আরও অনেক বাড়িঘর আছে। আর এই পিছন সাইডটা যদি আমরা দেখাই, এই সাইডটা যেটা পশ্চিম দিকে চলে গেছে, এটা কিন্তু একটা মার্কেট। এই মার্কেটের ভিতরেই এই দুই শতাংশ সহ দোকান সহ এই বাড়িটির অবস্থান। এই যে সামনে গেলে দোকান, মার্কেট সব কিছু, আপনি এখানে সব ধরনের দোকান এই সাইডটার মধ্যে পেয়ে যাবেন। এটা একটা বাংলো বাড়ি, এটা আপনারা আসলে বুঝতে পারবেন। আপনারা একেবারে যদি ভবিষ্যতে যদি বহুতল ভবনের কাজও করেন, আপনারা এখানে করতে পারেন, ট্রাক আপনার বাড়ির সামনে চলে আসবে। আমি আপনাদেরকে সীমানাটা দেখিয়ে দিব, আপনারা ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না। এই যে এখানে সীমানাটা দেখিয়ে দিচ্ছি, এই সীমানাটা ধরে এখানে দুইটা দোকান আছে দেখেন ওই পাশ পর্যন্ত, এবং পিছনে আপনার তিনটি বেডরুম আছে। গ্যাস নাই কিন্তু বিদ্যুৎ পানির ব্যবস্থা আছে এবং রানিং দোকান আছে। এই যে আমরা এই যে বাড়িটির ভিতরে প্রবেশ করবো, দেখেন সামনেও কিন্তু গেট লাগানো আছে। আপনারা অনেক প্রবাসী ভাইরা আছেন, আপনারা দেশে এসে কিছু একটা করতে চান, সামনে দোকান করতে চান, পিছনে বসবাস করতে চান, তারা এই বাড়িটি দেখতে পারেন। কারণ একেবারে মেইন রাস্তার উপরে এই বাড়িটির অবস্থান। আপনারা যদি এটা যদি ভাড়াও দেন তার বারো চোদ্দো হাজার টাকা ভাড়া দিতে পারবেন, যেহেতু মেইন রাস্তার উপরে ভাড়ার অনেক চাহিদা। আর এই বাড়িটির মধ্যে মালিক নিজেই অবস্থান করছেন। আপনারা যদি এই বাড়িটি সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে সরাসরি মালিক এই বাড়িটিতে আছে, আপনারা কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। আপনারা তারপরে আলোচনা করে নিতে পারবেন। যদি আপনাদের এসে যদি পছন্দ হয় আপনারা মালিকের সাথে কথা বলে আপনারা কম বেশি করে নিতে পারবেন। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান, কারণ এত কম বাজেটের ভিতরে এই সাইডটায় এখন মেইন রাস্তার উপরে এখন বর্তমান কোনো জমি পাওয়া যায় না। আপনারা যারা সাভার রাজাসন রমজান মসজিদের এই সাইডটা সম্পর্কে জানেন, অনেকে আসছেন বা জমি খুঁজছেন, বাড়ি খুঁজছেন, তারা এই প্লটটি দেখতে পারেন। এবং এই মেইন রাস্তার উপরে এখন বর্তমানে এক শতাংশ জমিও নেই। তা আপনারা এই বাড়িটি দেখতে পারেন, যেহেতু দোকানও করা আছে রানিং, আপনারা ইচ্ছা করলে যে কোনো ধরনের মুদি, মনোহারি সহ যে কোনো ধরনের নিত্য প্রয়োজনে যে কোনো ধরনের দোকান আপনারা এই পাশটা করতে পারবেন এবং ওটা দিয়ে আপনাদের সংসার চালাতে পারবেন। এই দেখেন, আর প্রতিটা রুম কিন্তু মাস্টার বেডগুলো কিন্তু বেশ বেশ বড়, অনেক বড়। এই যে দেখেন, এরকম একটা বাড়ি করতে গেলে কিন্তু এখন বর্তমান আপনার অনেক টাকা খরচ হয়। আপনারা যারা এখন ইদানিং বাড়িঘর করেছেন তারা বলতে পারবেন, একেবারে মেইন রাস্তার উপরে দেখেন, একেবারে মেইন রাস্তার উপরে। আপনারা যদি ভবিষ্যতে ভেঙে যদি বড় বহুতল ভবনও করতে চান তাহলে ইট বালু সিমেন্টের জন্য আপনাদের কোনো এক্সট্রা কোনো কেয়ারিং খরচও আপনাদের প্রয়োজন হবে না। আপনাদের বা যে কোনো যানবাহন আপনারা বাড়িটির সামনে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে সাভার রাজাসন। যদি সাভার স্ট্যান্ড থেকে চলে চলে আসেন তাহলে পনেরো টাকা বা বিশ টাকার মধ্যে জনপ্রতি আপনারা এখান থেকে এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন এবং যে কোনো মুহূর্তে আপনাদের এখানে অ্যাভেলেবেল অটোরিকশা পাওয়া যায়। তো যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাই।